বৈচিত্র্যময় পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যময় লীলাভূমি রাঙ্গামাটি। এই অঞ্চলের নিজস্ব সংস্কৃতি দেশের জাতীয় ঐতিহ্য কৃষ্টিকে প্রাচুর্যময় করেছে। বহুমাত্রিক সংস্কৃতি সংরক্ষণ, লালন এবং বিকাশ ধরে রাখতেই গড়ে উঠেছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু ঘিঞ্চি পরিবেশে ২০১৪ সালে। ২০১৯ সালে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস গড়ে তোলা হয় ঝগড়া বিলে ৬৪ একর জমিতে। সেই বছরের ৩০ সেপ্টেম্বর থেকেই এখানে ছোট পরিসরে শুরু হয় ক্লাস। চোখ ধাঁধানো ক্যাম্পাসের একদিকে সবুজময় পাহাড়, অন্যদিকে বয়ে গেছে কাপ্তাই লেকের নীল জলরাশির ঝর্ণাধারা। রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় উপাচার্য হিসেবে দায়িত্ব নিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান। ঋদ্ধ এবং মেধাবী উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমানের কথা হয়েছে বিশ্ববিদ্যালয়ের উত্থান উন্নয়ন পরিকল্পনার সামগ্রিক বিষয় নিয়ে। কি বললেন শুনে নিন তার মুখেই।
সুতরাং এমনিভাবে আমরা মনে করি যে যতগুলো চিন্তা আমাদের এখানে আছে, এই চিন্তাগুলোর যদি বাস্তবায়ন আমরা ধীরে ধীরে করতে পারি, তার জন্য আমাদের দরকার হবে একটা ট্রাঙ্কুইল এনভায়রনমেন্ট, যেটা ওনারাও আজকে সংশয় প্রকাশ করেছে যে আমাদের নির্বাচনের পরে কি হবে। আমরা বলেছি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো পর্যন্ত কোথাও কিন্তু আমাদের ট্র্যাডিশনাল পলিটিক্স ওপেন না। ছাত্ররা ছাত্রদের চাহিদার কথা বলবে, অধিকারের কথা বলবে, তা বলবার জন্য আমাদের কোনো দলীয় রাজনীতি দরকার নেই। সেইটা যদি আমরা সারা বিশ্ববিদ্যালয় ইনশিওর করতে পারি, তাহলে আমি মনে করি যে এই বিশ্ববিদ্যালয়গুলো সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য যে সমস্ত অনুষঙ্গ দরকার, সেই অনুষঙ্গ যদি উপস্থিত হয়, তাহলে এই বিশ্ববিদ্যালয়গুলো বড় না হওয়ার কি আছে? আমরা ওদেরকে সার্ভ করেছি, কিন্তু আমরা আমাদেরকে সার্ভ করবার এনভায়রনমেন্ট চাই, করতে চাই, তৈরি করে দিতে চাই।